আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি তালের ফোপার মোরাব্বা তৈরি করব। তালের ফোপা মোরাব্বা তৈরি করার জন্য আমি নিয়েছি তালের ফোপা উঠিয়ে নিয়েছি, আর আপনাদের দেখিয়ে জন্য একটা আঠি আমি নিয়ে নিয়েছি। আমরা তাল খাওয়ার পরে যে আটিটা থাকে ওই আটিটা আমরা মাটিতে এভাবে রেখে দিলেই এভাবে গ্যাস বের হবে। এই গ্যাস বের হওয়ার পরে দুই এক মাস পরেই আবার কেটে নিলেই দেখা যাবে যে ভিতরে ফোপা। একটা দা দিয়ে এইভাবে মাঝখানে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে এভাবে মাঝে দেখা যাবে ফোপা। এটা একটা চামচ দিয়ে উঠিয়ে নিতে হবে। দেখেন এইভাবে চামচ দিয়ে উঠিয়ে নিতে হবে। সব ফোপাগুলো কিন্তু এরকম আস্তে উঠবে না, যেটা আস্তে উঠবে সেটা আস্তে উঠিয়ে নিতে হবে। আর যদি ফোপা এরকম একটু ময়লা থেকে যায়, এই যে ফোপার খোসার থেকে ময়লাটা যায়, তাহলে ফোপাটা একটু এই মাথাটা একটু কেটে তারপরে ধুয়ে নিতে হবে পানি দিয়ে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটাকে একটু কেটে তারপরে এই ময়লাটাকে ফেলে দিতে হবে, নাহলে ধুয়ে নিতে হবে পানি দিয়ে। এই যে যে পান্তাটা, এই পান্তাটা আপনারা নিয়ে নিতে পারবেন। এইভাবে চামচ দিয়ে উঠিয়ে নিতে হবে। আমি সসপ্যানে ঘি নিয়ে নিলাম এক চা চামচের মতো। কয়েকটা কাজু বাদাম দিয়ে কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদামগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিব। কাজু বাদাম একটু ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি দুইটা এলাচ আর দুই টুকরো দারচিনি আর একটা তেজপাতা কুচি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি চিনি দিয়ে দিলাম পৌনে এক কাপের মতো, সামান্য পানি দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে আশি ঠনে। যদি আপনারা ফোপার পরিমাণ বেশি রান্না করেন, কম বেশি হলে চিনি পরিমাণও কম বেশি নিতে হবে। ফোপা বুঝে চিনি আশ উঠিয়ে নিতে হবে। পাশে আমি আর একটা চুলে ব্যবহার করতেছি। কড়াইতে আমি এক চামচের এক চামচ আর হাফ চামচের মতো ঘি নিয়ে নিলাম। আমি ফোপাটাকে একটু হালকা করে ভেজে নিব। এবার আমি ফোপা দিয়ে দিচ্ছি। আমি আস্ত ফোপাগুলো একটু ভেজে নিচ্ছি, আর ভাঙা ফোপাগুলো আমি এইদিকে যখন ভাজা হয়ে যাবে তখন ভাঙা ফোপাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এবার আমি উল্টে দিচ্ছি। ভেজে নিলাম। এবার আমি ভাঙ ভেঙে যাওয়া সেই ফোপাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে নিব। এই ফোপাগুলো আমি একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি দুধ, লিকুইড দুধ। আমি জাল করে একটু অনেক গাঢ় গাঢ় করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন দুধটা অনেক গাঢ় করে নিয়েছি। এই দুধটাই দিয়ে দিচ্ছি। দুধটা গাঢ় করে নিলে অনেক সুন্দর ঘেরা নেবে, আবার অনেক বেশি পানি পানি দুধ দেওয়া যাবে না, কারণ আমি তো আবার চিনি রসটাই দিয়ে দেবো আর মোরাব্বা তৈরি করবো। তাই চুলাটা কম তাপে রেখে দুই মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। দুই মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম আর নেড়ে চেড়ে দিলাম। দুধটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। আমি দিয়ে দিচ্ছি সেই চিনি রসটা।
চিনির রস আমি দিয়ে দিলাম। হালকাভাবে এবার আমি একটু নেড়ে দিচ্ছি। এই যে যে ফোপার পান্তাটা, এটি এবার আমি দিয়ে দিচ্ছি। সব পাশ দিয়ে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। মিডিয়াম লোতে রেখেই কিন্তু ফোপাটা, এই মোরব্বাটা তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ফোপার কালারটা কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে, বুঝতে হবে ফোপাটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর কিছু সময় পরে একটু জাল করে তারপরে নামিয়ে নিতে হবে। এইভাবে জাল করে নিলে যেটুকুন পানি আছে পানিটাও শুকিয়ে যাবে, আর মোরাব্বাটা, ফোপার মোরাব্বাটা সুন্দর একটু ঘন হবে, শুকনো শুকনো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পানি কিন্তু শুকিয়ে সুন্দর তেল তেল যে ঘিটা আমি দিয়েছি ঘিটাই ভেসে উঠছে। আপনারা চাইলে লবণ দিতে পারেন, মোরাব্বা মিষ্টি তাই আমি আর লবণ দিলাম না। এবার আমি একটু গুঁড়া দুধ ঘুরিয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি, ছিটিয়ে দিয়ে নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে ফোপা থেকে, মোরাব্বা থেকে। আপনারা চাইলে এই মোরাব্বা ঠান্ডা হয়ে গেলে আপনারা ফ্রিজে রেখে, ডিপ ফ্রিজে রেখেও সংরক্ষণ করেও আপনারা খেতে পারবেন, নর্মাল ফ্রিজে রেখেও অনেকদিন খেতে পারবেন। হয়ে গেল তালের ফোপার মোরাব্বা। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।